ময়মনসিংহে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ উনচল্লিশ বিজিবি। জুলফিকার আলী জুলমতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে ময়মনসিংহ সেক্টর সদর দপ্তরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এর মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman O S P B S P B G B M P S C M Phil এর নির্দেশনায় সেক্টর সদর দপ্তর ময়মনসিংহ এবং ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির ব্যবস্থাপনায় পাঁচশত শীতার্ত গরিব ও দুস্থ মানুষের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ সেক্টর সদর দপ্তরের কমান্ডার উপমহাপরিচালক কর্নেল সরকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, উনচল্লিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সানবীর হাসান মজুমদার, উপ অধিনায়ক মেজর এম এম রাশেদুল ইসলাম সহ বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা।